আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে নাইমা জান্নাত বুশরা। আমি জিন্দাবাজার হেক্সাস থেকে পরীক্ষা দিয়ে IELTS-এর মেইন এক্সামে স্কোর এসেছে 6.5। আমার ইনস্ট্রাক্টর ছিলেন হুমায়ুন স্যার এবং আমার ব্যাচ নাম্বার ছিল HZ2125। আমি জিন্দাবাজার হেক্সাসকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং আমার অনেক ইনস্ট্রাক্টর ছিলেন যারা আমাকে অনেক সহযোগিতা করেছেন সর্বক্ষেত্রে। আমি যখনই হচ্ছে কোনো ধরনের প্রবলেম ফেস করি, আমি সাথে সাথে আমার ইনস্ট্রাক্টরদের সাথে যোগাযোগ করি এবং সর্বদা ওনারা এগিয়ে আসেন এবং আমাকে সব ধরনের সহযোগিতা করেছিলেন, যার ফলস্বরূপ আজকে আমি অনেক ভালো একটা স্কোর অর্জন করতে পেরেছি। সেজন্য সবার প্রতি আমি অনেক বেশি গ্রেটফুল। আমি হেক্সাস জিন্দাবাজার থেকে মেইন কোর্স করার পর HICU ব্যাচে জয়েন হয়েছিলাম। ওইখানে আমার ইনস্ট্রাক্টর ছিলেন সাইদুর স্যার, যিনি অত্যন্ত ভালো এবং রাইটিংয়ের ক্ষেত্রে উনি অনেক সহজ পদ্ধতি অবলম্বন করে আমাদেরকে শিখিয়েছিলেন। আমি স্যারের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। এবং নাহিদা ম্যাম, তিনি ছিলেন আমাদের রিডিংয়ের ইনস্ট্রাক্টর। তিনি অনেক বেশি ভালো এবং মার্জিতভাবে কথাবার্তা বলেন এবং অনেক সুন্দরভাবে আমাদের পড়াশোনা করিয়েছিলেন। আমি অনেক বেশি কৃতজ্ঞ ম্যামের কাছে। এবং আমার লিসনিংয়ের টিচার ছিলেন প্রমিত স্যার। প্রমিত স্যার অত্যন্ত ভালো স্যার। আমি যখন রেজাল্টের জন্য মানে পাচ্ছিলাম না আমার রেজাল্ট, তখন আমি স্যারকে নক করি। স্যার অনেক বেশি হেল্প করেন। কোনো এক কারণে আমি হচ্ছে আমার ইমেল পাসওয়ার্ডটা হারিয়ে ফেলি, তাই আমি হচ্ছে রেজাল্টটা পাই নাই। তখন স্যার আমাকে অনেক বেশি হেল্প করেছিলেন। স্যারকে আমি কল করি, স্যার সাথে সাথে হেক্সাস জিন্দাবাজারের সাথে যোগাযোগ করে আমাকে রেজাল্টটা দিয়েছিলেন। তো আমি স্যারের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সর্বোপরি আমি সকলের কাছে অনেক বেশি গ্রেটফুল আমার এই ডিজায়ার স্কোরটা পাওয়ার জন্য, কারণ ওনাদের অনেক বেশি অবদান ছিল। আর আমার মা বাবার কথা তো আর না বললেই নয়। আসলে হচ্ছে আমার বাড়ি বড়লেখায়, ওইখান থেকে sylhet জিন্দাবাজার হেক্সাসে ভর্তি হওয়ার জার্নিটা আসলে এত সহজ ছিল না যদি আমার মা বাবার সাপোর্ট না থাকতো। তো আমি আমার মা বাবাকে সব ক্রেডিট আমি আমার মা বাবাকে দিতে চাচ্ছি, কারণ উনাদের কারণে আজকে আমি আমার ডিজায়ার পয়েন্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবং আমি সুলতান স্যারের প্রতি অনেক বেশি গ্রেটফুল, এত সুন্দর একটা প্রতিষ্ঠান স্থাপন করার জন্য এবং এত সুন্দরভাবে সব কিছু পরিচালনা করার জন্য। এবং আমি মনে করি sylhet জিন্দাবাজার হেক্সাস হচ্ছে এক নম্বর প্রতিষ্ঠান যেখানে সব ধরনের স্টুডেন্ট তাদের স্কোর এবং স্কোর পেয়ে সাফল্য হবে। পরিশেষে আমি এটাই বলবো, ধন্যবাদ হেক্সাস জিন্দাবাজার এবং সকল ইনস্ট্রাক্টরকে। আর আমি আমার আন্তরিকভাবে সকল ভাই বোনদের রিকমেন্ড করব হেক্সাস জিন্দাবাজারে আসার জন্য। যদি তারা তাদের স্বপ্নকে সাফল্য করতে চায়, তাহলে হেক্সাস জিন্দাবাজারই হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান যার মাধ্যমে যে কেউ তার যে কেউ যার তাদের ডিজায়ার স্কোরটা পেতে পারে, কারণ এখানকার ইনস্ট্রাক্টর, প্রত্যেকটা ইনস্ট্রাক্টর হচ্ছে অনেক বেশি ফ্রেন্ডলি।